শিশুকালে চলে গেল মায়ের কুলে হেলিয়া দুলিয়া, যৌবনকালে চলে গেল বন্ধুদের সাথে রঙ্গ তামাশা করিয়া, আরে বৃদ্ধকালে চলে গেল আমাদের জরাজীর্ণ অসুস্থ দেহ নিয়ে। ডাক্তার ডাক্তার ডাক্তার, যেদিন গৌরী হরি ডাক দিবেন, রণে বলে জলে জঙ্গলে মাঠে ঘাটে শয়নে স্বপনে নিশি জাগরণে, যেখানে আপনি থাকেন না কেন, এই সুন্দর পৃথিবী ছেড়ে তোমাকে শ্মশানে ঘাটে চলে যেতে হবে। ও যারে ডাকলে হয় রে প্রাণী শীতলে, যারে ডাকলে ডাকলে হয় রে প্রাণী শীতল, একবারে বদনে বরে হরে হরে কৃষ্ণ, একবারে হরিব। ওই আমার আমার বাঙ্গা তরণী আমি সাঁতার না জানিবা দয়াল, দয়াল আমার ভয়ে কাঁপে প্রাণী। ওই আমি না জানি কোন গহীনতায় রে এ আরে ওই বা দয়াল, আমার এই দেহ তরি হইল তল, বদন বরে হরে হরে কৃষ্ণ, একেবারে হরিব। আমার আমার প্রাণে যাইবার কালে নিয় তুলসীর তলে বা তোমরা তোমরা ভাই বন্ধু ভাই বন্ধু মিলে ওই আমার কর্ণে দিও মধুর শ্রীকৃষ্ণ নামে রে। এ আরে ওই বা দয়াল, আমার মুখে দিও গঙ্গার জল, বদন বরে হরে কৃষ্ণ একবার হরিব। ওই আমার আমার বেলা হইল শেষ, চলেছি আপন দেশে বাদয়াল, আমি চারিলাম বিদেশ। ওই আমার বেলা হইল শেষ, আমি চলেছি আপন দয়া, আমি চারিলাম বিদেশ। ওরে যে দেশে জন্ম মৃত্যু রে, আরে ওই বা দয়াল, আমায় সেই দেশে লইয়া চল। আরে বদন বরে হরে কৃষ্ণ হরিব, বাইরে যারে ডাকলে হইব, এই দেহ প্রাণ শীতলে যারে যারে একবার ডাকলে হইব, জীবের প্রাণ শীতল।
আরে বদন ভরে হরে হরে কৃষ্ণ, একবার হরি বল। আমাদের মানব জীবনের বেলি অবসান হলো। এমন ভজন যোগ্য দেহ পাইয়া, এমন ভজন যোগ্য দেহ পাইয়া, শিশুকালে চলে গেল মায়ের কুলে হেলিয়া দুলিয়া, যৌবনকালে চলে গেল বন্ধুদের সাথে রঙ্গ তামাশা করিয়া, আরে বৃদ্ধকালে চলে গেল আমাদের জরাজীর্ণ অসুস্থ দেহ নিয়ে। ডাক্তার ডাক্তার ডাক্তার, যেদিন গৌরী হরি ডাক দিবেন, রণে বনে জলে জঙ্গলে, মাঠে ঘাটে শয়নে স্বপনে, নিশি জাগরণে, যেখানে আপনি থাকেন না কেন, এই সুন্দর পৃথিবী ছেড়ে তোমাকে শ্মশানে ঘাটে চলে যেতে হবে। কলি অর্থ হচ্ছে ফুল ফোটার আগে ঝরে যায়। এই কলি যুগে দেখবেন বড় ভাইয়ের আগে ছোট ভাই মারা যায়। এই কলির যুগে দেখবেন পিতার আগে পুত্র মারা যায়। এই কলির যুগে দেখবেন মায়ের আগে মেয়ে মারা যায়। এই কলির যুগে দেখবেন স্বামীর আগে আবার স্ত্রীও মারা যায়। যেদিন ভগবানের ডাক আসবে, আপনি London, Canada, France, Sweden, Italy, Germany, Moulvibazar, Sreemangal, Nabiganj, Habiganj, রণে বনে যেখানেই থাকেন, যেদিন ভগবানের ডাক আসবে, এই সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে আপন দেশে চলে যেতে হবে। আপন দেশ কোথায় আমাদের? আসতে বা দাদা, আমাদের আপন দেশ কোথায় মা? জানেন না আমাদের আপন দেশটা কোথায়? স্বামীর বাড়ি, বাবার বাড়ি? আপন দেশ কোথায়? খালি আমরারে আনিয়া টেকা পয়সা নষ্ট করিয়া কীর্তন গাওয়াইয়া লাভ নাই গো। কীর্তনের মাধ্যমে যদি আমাদের সনাতন ধর্মের ভক্তের যদি ভগবত ধামে যদি সাধন ভজনে উন্নতি না হয়, আমরার পকেট খালি গরম করিয়া দিয়া লাভ নাই বা দাদা, যেটা বাস্তব। কীর্তন শব্দের অর্থ কি? ভগবানের কথাগুলা ভক্তের হৃদয় মন্দিরে ধাক্কা মেরে পৌঁছে দেবেন। যে কথা শুনিলে একটা সন্তানের জন্য গোবিন্দের চরণে তার ভক্তি জাগ্রত হয়, যে কথা শ্রবণ করিলে একটা ভাইয়ের জন্য মাতা পিতার চরণে তার প্রেম ভক্তির উদয় হয়। গুরুজনকে শ্রদ্ধা করে সম্মান করে অচৈতন্য দেহটা যেন চৈতন্য পথে ব্রতী করার নামই হচ্ছে কীর্তন। যেদিন আমরা মানবকুলে এসেছিলাম, আমরা তো মানবকুলে এসেছি নাকি? সবাই একটা নদী পাড়ি দিয়েছিলাম। ওই নদীটার নাম কি মা? আমরা যেদিন মানবকুলে আসলাম, আসার সময় একটা নদী পাড়ি দিয়েছি, ওই নদীর নাম কি? ভব নদী। আবার সময় 2-4 টাকা লগে করে লইয়া আইসিনি, উলঙ্গ এসেছিলাম, পরনের একটা কাপড় ছিল না। নারী পুরুষ যারাই আমরা জগতে প্রথম এসেছি, যেদিন আমরা দাদা উলঙ্গ ছিলাম, পরনের একটা কাপড় ছিল না, কেউ অস্বীকার করে আসর থেকে যেতে পারবেন না। আর যেদিন আমরা মারা যাব, একটা নদী সবাইকে পাড়ি দিতে হবে। ওই নদীটার নাম কি? বৈতরণী নদী। এই যে নদী আমরা পাড়ি দেব, যাওয়ার সময় টুমরা করে 2-4 লাখ টাকা লইয়া যাইতাম পারমনি? বলে ওখান তা টেলামারি পার করে দিলাও রে বা, কেউ দেখতো নাই মৌলভীবাজারের বাড়ি কোনার ভক্ত, ইনো ঘুষ চলবনি? সোনালী ব্যাংক পূবালী ব্যাংকর চেক বাতা লইয়া যাইতে পারবানি? একমাত্র যাবে মধুর কৃষ্ণ নাম। এই যে আজকে সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করছেন, সাধু সঙ্গ ভক্ত সঙ্গ করলে কি হয়? বৃন্দাবনের সাধুগণ বিচার করে বললেন, পরশমণির পরশ পাইয়া যদি লুয়া পরশমণি হইতে পারে, তাহলে সাধুগুরু বৈষ্ণবের পরশে এই নববৃন্দাবনে অভক্ত ভক্তে রূপান্তরিত হয়ে যেতে পারে। আপনাদের মতো শুদ্ধ বৈষ্ণবের যদি পদধূলি কোনো অধমের উপরে পড়ে, এই নববৃন্দাবনেও মানুষ মানুষ হয়ে যেতে পারে। সাধুগুরু বৈষ্ণবের পরশে অভক্ত ভক্ত হয়ে যায়, অমানুষ মানুষ হয়ে যায়, সুর সাধু হয়ে যায়।